এটা হলো গাড়াপোতার একটা বিশাল বড় একটা বাওর। দেখো এই বাওরটা অনেকটা বড় এরিয়া নিয়ে আছে। আর ওই সাইডে হলো মন্দিরটা, আমরা ওই মন্দিরটায় যাব, তোমাদেরকে মন্দিরটা আমি শেয়ার করব। আর দূরে দেখো কিছু নৌকাও আসছে, এখানে অনেক নৌকা আছে, মাছ আছে যেহেতু এখানে মাছ ধরা হয়। এখানে দেখো ডিঙি রয়েছে, এই যে একটা দেখো এখানে জল কত সুন্দর, আর অনেকটা বড় জায়গা নিয়ে এই বাওরটা আছে।
এই ভিডিওতে তোমরা এখানে কিভাবে আসবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
চলো তোমাদেরকে মন্দিরটা আমি দেখাই।
এই মন্দিরে আসতে হলে তোমাদের বনগাঁ জংশনে আসতে হবে এবং সেখান থেকে তোমরা টোটো বা অটো পেয়ে যাবে, যেখান থেকে তোমরা ইছামতি নদী পার করে মতিগঞ্জের দিকে গিয়ে ক্লক টাওয়ারের কাছ থেকে তোমরা আবার অটো পেয়ে যাবে বা বাস পেয়ে যাবে। সেখান থেকে তোমরা একদম মন্দিরের সামনে নেমে যেতে পারো। এটা হলো মন্দিরের মূল রাস্তা, একদম রাস্তার ওপরেই মন্দিরটা রয়েছে। এই হলো সেই মন্দির যা নটি চূড়া বিশিষ্ট ভবতারিণী কালী মন্দির দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি হয়েছে। সামনে রয়েছে একটা নাট মন্দিরও। এই হলো মন্দিরের প্রবেশপথ, আর এই প্রবেশপথের দুই সাইডে রয়েছে নন্দী মহারাজ বসে রয়েছেন, আর তার পাশে রয়েছে দান বাস্ক। আর এই দেখো নন্দী মহারাজ পাহারা দিচ্ছেন, দুই পাশেই দুজন বসে আছেন। চলো এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর এই হলো মন্দিরে ঢোকার প্রধান রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব। আর এই হলো মন্দির, মন্দিরের সামনে একটা ছোট্ট বাগান মতন রয়েছে। এই রাস্তা ধরে সোজা আমরা চলে আসলাম মন্দিরেতে। আর মন্দিরের সাইডটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, আর একদম দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে। আর এখানে একটা ছোট্টখাটো বাগানও রয়েছে, পিছনে একটা সিঁড়ি রয়েছে, আর সামনেও কিন্তু নাট মন্দির আছে। মূল প্রবেশপথ কিন্তু এই নাট মন্দিরের ভিতর দিয়ে। চলো তোমাদেরকে মন্দিরের ভিতরটাও দেখাবো।
আর মন্দিরের নিখুঁত কাজ দেখো তোমাদের সামনে তুলে ধরছি। আর মন্দিরের সাইডে কিন্তু এখানে ল্যাম্প বসানো রয়েছে, দেখো রাত্রেবেলা এই লাইটগুলো জ্বলে। খুব সুন্দর কিন্তু মন্দিরের চারিপাশটা বাঁধানো রয়েছে আর পুরো মার্বেল পাথর দিয়ে মন্দিরটা করা রয়েছে।
এখানে একটা নোটিশ বোর্ড টাঙানো আছে, যেখানে লেখা রয়েছে cycle, van, motorcycle, engine van এগুলো এখানে প্রবেশ নিষেধ। এটা মন্দিরের সামনের দিক আছে, আর মন্দিরের মাথায় আছে একটা পতাকা।
536 বছরের ইতিহাস রয়েছে এই মন্দিরের পিছনে। যশোরের মহারাজা বারোভূঁইয়া প্রতাপাদিত্যের হাতে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। তখন দিল্লির সিংহাসনে ছিলেন আকবর। সেই সময় নদী পথে যাতায়াত করা হতো। সেই সময় তিনি যখন যাচ্ছিলেন তার এক নৌকাডুবি হয়। তিনি যখন বিলাপ করছিলেন সেই সময় মা তাকে স্বপ্নাদেশ করেন এবং বলেন যে ত্রিমোহন অর্থাৎ গোবরাপুর, গাড়াপোতা ও কুন্দিপুর এই তিনটি যোগের সংযোগস্থলে একটা মন্দির প্রতিষ্ঠা করতে, তাহলে তার সমস্ত সম্পত্তি ফিরে পাবে এবং সেই মতো মন্দির প্রতিষ্ঠা করা হয়। বিনয় ব্রহ্মচারী মাতৃসাধক তিনি মন্দিরে এসে এর সংস্কার সাধন করেন এবং ছোট করে আরও একটা মন্দির প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে এই মন্দিরটা প্রচলিত হয় এবং পরে এটি সংস্কার করে নতুনভাবে বানানো হয়। এখানে কিছু দান বাস্ক রাখা রয়েছে। এই মন্দিরটি যেহেতু দানের মাধ্যমেই চলে, তাই এখানে দান বাস্ক রাখা আছে। এটি হলো মন্দিরের মূল নাট মন্দির। আর নাট মন্দিরের সামনে রয়েছে চারটি বিশালাকার স্তম্ভ। আর নাট মন্দিরের গায়ে অর্থাৎ দেয়ালে লেখা রয়েছে শ্রীকৃষ্ণের মূল মন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্দিরে আসলে মনটা সত্যি খুব শান্ত হয়ে যায়। এত সুন্দর পরিবেশ যে উত্তর চব্বিশ পরগনায় রয়েছে, এখানে না আসলে আমি বিশ্বাসই করতে পারতাম না। আর এই যে মন্দিরের দেবতা এই কালীমাতা, ইনিও কিন্তু খুবই জাগ্রত, ভক্তের মনোবাসনা ইনি পূরণ করেন। এখানে দেখো একটা সোনালী রঙের সিংহাসনের ওপরে মা কালীকে রাখা রয়েছে এবং তার ওপরে রাখা রয়েছে রাধা কৃষ্ণকে। পুরো মূর্তিটা এত সুন্দর দেখতে লাগছে। আর সামনে সিংহাসনে রয়েছে মা কালীর ছোট মূর্তি, সেই মূর্তিকেই স্নান করানো হয়, শয়ন দেওয়ানো হয়। এখানে যে মায়ের মূর্তি এবং রাধা গোবিন্দের মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, এই মূর্তিগুলো কিন্তু অষ্টধাতুর তৈরি। আর এখানে ভোগ বিতরণ হয় দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে। আর এখানে পূজারি আছেন, পূজারি এখানে তোমাদের পুজো দিয়ে দিতে পারবেন এবং অঞ্জলিও তোমরা দিয়ে দিতে পারো। মন্দিরে দরজার পাশে রয়েছে পরমহংসদেব শ্রী রামকৃষ্ণের মূর্তি, আর একদিকে রয়েছে মা সারদা দেবীর মূর্তি। এই মন্দিরে বহু ভক্ত আসেন পুজো দিতে।
এই মন্দিরের আরেকদিকে রয়েছে মা সারদা দেবীর মূর্তি। যত মানুষ আসছেন ঠাকুরমশাই তাদের পুজোটা আলাদাভাবে দিয়ে দিচ্ছে। এই সোনালী রঙের সিংহাসনটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছিল। মন্দিরের চারিপাশটা একটু ঘুরে দেখছি। এই হলো মন্দিরের বাইরেটা, আর এখানে একটা গেট আছে, আর মন্দিরের চাতালে লেখা রয়েছে অনেকের নাম। এই মন্দিরের পিছনে যাদের অবদান আছে তাদের সমস্ত নামই এখানে খোদাই করা আছে। আর এই দেখো মেন রোডের সামনেই যেহেতু বললাম মন্দিরটা, বাস যাচ্ছে। আর মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা ঘুরিয়ে। দেখো আমার কাছে মন্দিরটা খুবই সুন্দর লাগছে, আর একদমই দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই পুরো মন্দিরটা তৈরি আছে। তোমরা চাইলে কিন্তু অবশ্যই একদিনের ট্যুরে এইখানে তোমরা ঘুরে আসতেই পারো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। মন্দিরের দেয়ালে দরজার মতন ডিজাইন করা রয়েছে। এছাড়াও কাঁচের যে ডিজাইনগুলো করা রয়েছে তার মধ্যে রয়েছে বিভিন্ন রকমের মূর্তির ছবি, যেমন মা কালীর মূর্তি রয়েছে, পাশেরটাতে রয়েছে বাবা ভোলেনাথ অর্থাৎ শিব ঠাকুরের মূর্তি, এবং তার পাশে রয়েছে মা মনসার মূর্তি। তোমাদেরকে মন্দিরের পিছন দিকটা নিয়ে যাই চলো। মন্দিরের পিছনে রয়েছে সুবৃহৎ একটি সিঁড়ি এবং দেয়ালে রয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য দেবের মূর্তি। এছাড়া পাশে রয়েছে শিবলিঙ্গের একটা মূর্তির ছবি এবং তার পাশে রয়েছে মা দুর্গার মূর্তির ছবি। মন্দিরের পিছন দিকে রয়েছে আরও একটি গেট এবং সেই গেটের সোজাসুজি রয়েছে আরও একটি মন্দির। এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির। তোমাদেরকে আমি ওই মন্দিরেও নিয়ে যাব, তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই মন্দিরে খোল করতাল এখানে রাখা রয়েছে, গান হয়। এই দেখো এখানে হারমোনিয়ামও রাখা রয়েছে। আর এইখানে দেখো ওপরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, বেশ বড় জায়গা নিয়ে কিন্তু মন্দিরটা রয়েছে আর সবাই আসছে, পুজো দিচ্ছে। এই মন্দিরে নব দম্পতি বিয়ে করে আসা তারাও কিন্তু মা সিদ্ধেশ্বরী মায়ের কাছে এসে প্রণাম করে, যাতে করে তাদের আগামী জীবনটা মঙ্গলময় এবং সুখময় হয়ে ওঠে।
আর একদিকে রয়েছে অফিস ঘর, আর তার পাশে রয়েছে সুবৃহৎ একটি বটগাছ। আর এই বটগাছে কিন্তু বহু মানুষ আসে এবং তাদের মনোবাসনা পূরণ করার জন্য তারা কিন্তু এই গাছে ঢিল বেঁধে যায়। অফিস ঘরে ভোগের জন্য 100 টাকা করে টিকিট কাটতে হয় এবং যারা ভোগ নিয়ে যাবে তারা কিন্তু 120 টাকা করে টিকিট কাটে সকাল 10টার মধ্যে।
সামনে আর একটা মন্দির আছে, ও শিব মন্দির, আর পিছনে রয়েছে বাউর। তো তোমরা আমার সাথে চলো, তোমাদেরকে ওই মন্দিরটাও ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মা কালীর মন্দির, পাশে রয়েছে বটগাছ, আর এই দিকটা রয়েছে শিব মন্দির।
মন্দিরে ঢুকতেই সামনে একটি তুলসী মঞ্চ রয়েছে। আর তুলসী মঞ্চের মধ্যে কিন্তু যেহেতু বৈশাখ মাস চলছে তাই এখানে ঝরা বাঁধাও রয়েছে।
এখানে আছে একটা ঘন্টা। মন্দিরটা দেখো। চলো মন্দিরের মধ্যে যাই। সামনে ঢুকতেই আছে এরকম একটা শিব মূর্তি, মাথা দিয়ে গঙ্গা নেমে আসছে। আর এই যে ভগীরথ।
মন্দিরটি সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে এবং মন্দিরের পাশ দিয়ে চারিপাশে দেখো নেট দিয়ে বাঁধা আছে যাতে করে কোনো বিপদ না হয়। যেহেতু পাশেই একটা বড় বাউর রয়েছে, তোমাদেরকে আগেই বলেছি ভিডিও শুরুতে, সেই কারণে। আর প্রথম দরজায় এখানে দেখলাম রাধা গোবিন্দর মূর্তি এবং রয়েছে শ্রী চৈতন্য তাদের মূর্তি। এরকম পরপর তিনটি দরজা আছে এবং তিনটি দরজায় তিনটে ভগবান রয়েছে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
মন্দিরের সুন্দরভাবে মন্দিরটা কারুকার্য করা রয়েছে। আর ওই পাশে রয়েছে বাউর, পুরো বাউর।
পাশে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ, সেই জন্য এখানে সামনে পাহারা দিচ্ছেন নন্দী মহারাজ। আর এই নন্দী মহারাজকে কিন্তু স্নান করানো হয়েছে দুধ দিয়ে, আর তাকে পুজোও দেয়া হয়েছে। আর এই হলো সেই মহাদেবের শিবলিঙ্গ, আর তার পাশে রয়েছে মনসা দেবীর মূর্তি এবং তার পাশে রয়েছে একটি ত্রিশূল। জয় বাবা ভোলেনাথ।
আর তার পাশেই রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। শিব মন্দিরটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগলো। পুরো মন্দিরটা মার্বেল দিয়ে তৈরি, আর পিছনে রয়েছে এরকম একটা বাওর। আর বাওরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ডিঙি নিয়ে মাছ ধরছে, এই দেখো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। এক পাশে রয়েছে বাথরুম, আর একদিকে রয়েছে বাওরের ঘাট রয়েছে, আর মন্দিরের সামনে রয়েছে একটি ছোট্টখাটো একটি উদ্যান। দেখো কত গাছ এখানে রয়েছে, আকন্দ ফুল গাছ আছে, জবা ফুল গাছ আছে, আর এই ফুলই কিন্তু ভগবানের শ্রীচরণে পুজো হয়। এই মন্দিরে প্রত্যেক দিনই ভোগ বিতরণ করা হয়। আর এই যে দেখছো এই রান্নাঘরটা, এখানে কিন্তু ঠাকুরের জন্য ভোগ বানানো হয়ে থাকে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।